শুভ সকাল বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে দেখো আমার সকালটা শুরু হচ্ছে তিতো দিয়ে। বেশ অনেক দিন পরে কিন্তু তিতোটা খাওয়া হচ্ছে। আগের দিন রাতে চিরতা ভিজিয়ে রেখেছিলাম, আর সেই জলটা আমি অর্ধেকটা খাচ্ছি আর তোমাদের দাদাভাইয়ের জন্য অর্ধেকটা তুলে রাখছি। আমরা কিন্তু ছোটোবেলায় আমার বাপের বাড়িতে শুক্তো পাতা খেতাম। শুক্তো পাতাটা কি বলতো, ওই যে তিতো পাটের পাতাগুলোকে শুকনো করে রাখাটাকে শুক্তো পাতা বলা হতো। আর সেই শুক্তো পাতাটাকে আমাদের ওই রকম আগের দিন রাতে ভিজিয়ে রাখা হতো আর পরের দিন খাওয়া হতো। ওটা সপ্তাহে হয়তো দুদিন খাবোই, আর না খেলে আমার বাবা কিন্তু খুব বকাবকি করতো। দেখো এখানে একটা র্যাক তৈরি হচ্ছে, আর এই খামটার মধ্যে কিন্তু মণিটা ছিল, সেইটা এখন ওই র্যাক মতো করব। আমাদের এই যে দেখতে পাচ্ছ এখানে যত ওষুধের বোতল পুরো এই তাকটা ভরে রয়েছে। তো দেখতে খুব বাজে লাগে যখন আমি ভিডিও করি, সেই জন্য আমি এই র্যাকটা তৈরি করছি। তো ফাইনাল যখন কমপ্লিট হবে তখন দেখাবো অবশ্যই, এখন রেডি হোক। আর কুট্টুস কী করছো?
আমি মিষ্টি খাচ্ছি।
শুধু মিষ্টি খাচ্ছ? হ্যাঁ, সকাল সকাল স্নান হয়ে গেছে আর এখন মিষ্টি খাওয়া চলছে।
হ্যাঁ হ্যাঁ,
কে খাইয়ে দিচ্ছে? দাদা?
আমি একা একা খাচ্ছি আর দাদা কিরম করে খাচ্ছে দেখছে।
ও তুমি ওই যে আমি আগের দিন মিষ্টি বানিয়েছিলাম, সেই মিষ্টি ও ওটাই খাবে। শুধু ময়দা চিনি দিয়ে একটা মিষ্টি বানিয়েছিলাম, সেটাই এত পছন্দ হয়েছে যে কালকে সারাদিন খেয়েছে, আজকে সকাল থেকে উঠে বলছে ওই মিষ্টিটা দাও, ওই মিষ্টিটাই আমি খাবো। তো ওই মিষ্টিই খাচ্ছে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়ে গেছে মা, ওটা আমি দেখছি এখন বন্ধ করে রেখেছি, যেহেতু আমাদের মাটির উনুনে ভাত হয়, আজকের উনুনে জল উঠে গেছে বলে ওখানে রান্না হচ্ছে না। আর গ্যাসে ভাতটা বসিয়েছে মা, মানে সবে ফুট উঠেছে আর বন্ধ করে রেখে দিয়েছি, এতে করে সিদ্ধটা হয়ে যাবে তাড়াতাড়ি, গ্যাসটাও কম পুড়বে। এরপরে আজকে সোয়াবিন হবে।
ছিপে মাছ ধরা যাচ্ছে।
হ্যাঁ মিষ্টি আছে তো, বৃষ্টির জন্য মাছ টাছ ছিল না বলে সয়াবিন হবে আমাদের। আর কুট্টুসের জন্য মা আবার ছিপ ফেলতে গেছে, যদি ওর জন্য একটা হয়, ও মাছ ছাড়া আবার খায় না বাবু, তাই তো?
আলু ভাজাও ছাড়া খাবো খাই না, মাংস ছাড়াও খাই না, কিন্তু ডিম ভাজা ছাড়া খাই না।
না হা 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 বাবা, ডিম ভাজা ছাড়া খাও। তো ওদিকে তোমাদের দাদা ভাই রেডি করছে, মানে আমি মাঝে মাঝে যাচ্ছি। আর এদিকে দেখো এই যে ভাতটা হালকা ফুটে উঠেছে, এইভাবে বন্ধ করে দিয়েছি। এই যে এবারে রাতের জন্য মা চাল নিয়ে নিয়েছে। তো দেখো অর্ধেকটা ফুটেছে, এবার 10 মিনিট মতো আমি বন্ধ করে রেখেছিলাম গ্যাস, এবার জ্বালিয়ে দেবো একবার। 50 গ্রাম সয়াবিন আছে, এই সয়াবিন রান্না হবে। আর মাছ যদি হয় তো তাহলে আরও ভালো। এই যে কটা কঞ্চি, 4টে কঞ্চিতে হয়ে যাবে তো?
চারটে কঞ্চি হয়ে যাবে। আর সাপোর্ট দেওয়ার জন্য ছোটো ছোটো কঞ্চি দেবো, দেখি কী দেওয়া যায়, কঞ্চি কি দড়ি কী লাগে।
হুম ঠিক আছে, ওইগুলো লাগাও। আর তুই মাছ কই? মাছ ধরে নিয়ে চলে আসছে মা। কইছি মাছটা?
এই যে দেখো একটা মাছ হয়ে গেছে, এটা কুট্টুসেরও হয়ে যাবে আর আমাদের একটু একটু হবে। তো সয়াবিন মাছ সব একসাথে দিয়ে ঝিঙে আলু দিয়ে ঝোল করবো। রান্নার প্ল্যানটাই পুরো চেঞ্জ হয়ে গেল। সয়াবিন কোথায় কষা কষা করে রান্না করবো ঠিক করলাম, কিন্তু যে এই একটা মাছ পড়েছে একটা ভালোই হয়েছে। কুট্টুসের মাছ খাওয়াটা খুবই দরকার, ও পছন্দ, আবার প্রত্যেক দিনই মাছ খায় অবশ্য। তো ওই মাছটা খাবে। আর তার সাথে আমার কুঁদলি রয়েছে, কদিন আগে বাজার করেছিলাম, সেই কুঁদলিটা রয়েছে, ওই মাছের মাথাও ফ্রিজে রয়েছে ছোটো ছোটো, তো এই মাছের মাথা দিয়ে কুঁদলি চচ্চড়ি করবো। তো তারপরে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর ওদিকে মার ভাত হয়ে গেছে বলে এসে এই যে কাটাকুটি করে দিচ্ছে সবজিগুলো। আর মাছটা আমি একদিকে ভাজতে দিয়ে দিয়েছি আর একদিকে কড়া বসিয়ে দিয়েছি, মানে আর একটা তরকারি বানিয়ে নেবো বলে। আমি এরকম ঝটপট করে রান্না করি কিন্তু। আর ওদিকে কিন্তু মাঝে মাঝে তোমাদের দাদাভাইয়ের ওখানে ক্যামেরা করতে যাচ্ছি, কুট্টুসকে সামলাচ্ছি, আবার এদিকে রান্না করছি। এরকমই আমি একসাথে 3-4টে কাজ করতে পারি, কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, এখন রান্নাটা করতে করতে তোমাদের কমেন্টগুলো ঝটপট পড়ে নিই। তো প্রথমে আমি ইউটিউব থেকে মিত্রা রক্ষিতের কমেন্ট পড়ছি। তুমি বলেছো তোমার ভিডিও আমার দেখতে খুব ভালো লাগে, thank you so much আমার পাশে থাকার জন্য। এরপরে আসি জলি দাস, তুমি বলেছো তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you so much. এরপরে আসি টুম্পা মুখার্জি, তুমি বলেছো স্টিলের ছাল দিয়ে কড়া মাজলে তোমার কড়া পরিষ্কার হয়ে যাবে, তা না হলে দেখতে খুব বাজে লাগে। হ্যাঁ গো, দেখতে খুবই বাজে লাগে, কিন্তু কিছু করার থাকে না। আমি ভিলসরইতে যে কড়াটায় রান্না করি সেটা কিন্তু ঠিকঠাকভাবে পরিষ্কার করি, কিন্তু এই বাড়ির কড়াগুলো আমার পক্ষে সবসময় পরিষ্কার করা সম্ভব নয়, কারণ আমি বিভিন্ন কাজে থাকি আর আমার শাশুড়ি মা পরিষ্কার করে, তো সেভাবে পরিষ্কার করতে পারে না, যতটা পারে ওইভাবেই চালানো হয়। তবে তুমি বলেছো যখন, আমি অবশ্যই সময় করে এই কড়াগুলো পরিষ্কার করার চেষ্টা করব। আর তাছাড়া আমাদের বাড়িতেও তারজালি, যেটা তারজালি সেটাকেই বলছো কি স্টিলের ছাল, অবশ্যই কমেন্ট করে জানিও, তো ওটা দিয়েই পরিষ্কার করা হয়। তো নেক্সট কমেন্টে আমি আসি। এছাড়াও তোমরা যারা ভালো ভালো কমেন্ট করো তাদের নামগুলো আমি ঝটপট বলে দিচ্ছি। যেমন রয়েছে মহুয়াজ dailyvlog, Rinku, Jhimli, Gita Banerjee, তোমরা প্রত্যেকেই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। তো এভাবেই আমার পাশে থেকো আর প্রত্যেকটা ভিডিও দেখো, আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করো। তাকগুলো এবার রেডি করা হচ্ছে। আচ্ছা, আর আঠা দেবে না?
আটা কোথায় দেবো?
ওই চার সাইডে যাতে ইয়ে হয়, মানে খুলে না যায়, সেই জন্য আঠা এক সব সাইডে সেলাই করবে।
সেলাই করে দেবো।
এগুলো তো সেলাই করার দরকার নেই।
একটা করে সেলাই। আটা থাকবে কেন? আটা কার গায়ে কার সঙ্গে থাকবে না?
কোথায় উঠেছে
ইয়ে ধারে আটা থাকে, নিচে আটা নিচে হবে।
দেখো দেখো আমাকে।
তুমি খুব দুষ্টুমি করছো, একদম পচা ছেলে।
আমি ওরকম
তো দেখো কুটুসকে খাইয়ে দিয়ে আমরা খেতে বসে গেছি। আর এই যে কুঁদলি চচ্চড়িটা আমি কিন্তু পাতে নিয়ে নিয়েছি, আর এই কুঁদলি চচ্চড়ি দিয়ে সমস্ত ভাত আমি খেয়ে নিতে পারবো, এতটাই আমার ভালো লাগে। তো প্রথমে আমি একটু বেশি করেই নিলাম। তারপরে দেখো সয়াবিন, ঝিঙে আর ওই যে কুটুসের যে মাছটা ধরেছিল মাছ, সেই মাছের ঝোল হয়েছে। মাছটা তো কুটুস খেয়ে নিয়েছে, কিন্তু মাছের মাথাটা রয়েছে, সেটা তোমাদের দাদাভাই আমার পাতে দিয়েছে, কিন্তু ওটা আমি খাবো না, কারণ মা সয়াবিন খায় না, মাকেই দিয়ে দেবো। তো কুটুস এখন কটা বাজে? সন্ধে 6টা বাজে, মানে বাইরে সন্ধে হয়নি এখনও। এখন 6টার সময় মানে ভালোই রোদ্দুর থাকে, যেহেতু বৃষ্টি হচ্ছে কদিন ধরে সেই জন্য একটু মেঘলা মতো দেখো। আর কুট্টুস এখানে ঘুম থেকে উঠে কি খাচ্ছে বাবা?
বলি বাবা দিয়েছে
বড়ি খাচ্ছ? ও পাপা বানিয়ে দিয়েছে। পাপা কবে বানিয়ে দেয়?
আজকে।
আজকে বানিয়ে দিয়েছে বলেছে। হ্যাঁ
এই আমি বানাইনি, মাম্মাম বানিয়েছে ওখানে। আজ হিল স্টোরিতে রান্না হয়েছে।
এইটা
হ্যাঁ
এইটা এরকম বড়া করে সেটাকে আবার তরকারি করা হয়েছে।
হ্যাঁ, এখন ওর বাবা নাকি বানিয়ে দিয়েছে বড়া, সেই খাচ্ছে, মাম্মাম বানিয়ে দেয়নি। তো যাই হোক, রান্না টান্না করে এসে এই যে একটুখানি রেস্ট নিয়েছিলাম। আর হ্যাঁ, তোমাদের তো দেখানো হয়নি যে তোমাদের দাদাভাই যে কিটা যেন সেলফটা যে তৈরি করা হচ্ছিল, সেটা ফাইনাল স্ট্রাকচার এখনও কমপ্লিট হয়, মানে ফাইনাল হয়নি, কিন্তু যেটুকু হয়েছে তোমাদের একটু দেখাই। আর তার মধ্যে কুটুস কী রেখেছে সেটাও তোমরা দেখতে পাবে। সেলফটা অ্যাকচুয়ালি কোথায় থাকবে সেটা দেখো, ফাইনাল বসে গেছে, কিন্তু এখানে আর একটু কারুকার্য করা হবে, মানে সুন্দর করে এটা তো রং টং করতে হবে, না হলে হ্যাঁ কালার পেপার নিয়ে এসে এটাকে সুন্দর করে সাজাতে হবে।
জলের বোতল ওদের।
আর কুটুস দেখো, জলের বোতল আর যত ওষুধ ছিল ওর, সেই ওষুধের বোতলগুলো এর মধ্যে রেখে দিয়েছে।
এই দুটো ওষুধ
দুটো ওষুধ শুধু মামামে, তাই তো?
না, এই ওষুধটা মামা মানে এই ওষুধটা পাপার।
ও তুমি রেখে দিয়েছো?
আমি বলে দিই
ও তুমি বলে দেবে একটু? আচ্ছা বলে দাও।
এটা কার ওষুধ?
ওটাও মামামের ওষুধ বাবা,
পাপা, এটা সব মামার ওষুধ।
মাম্মাম।
শুধু মাম্মাম আর কুট্টুস ওষুধ খায় বুঝলি। হ্যাঁ, তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।
পাপা
সরে আয় কুট্টুস।
পাপা পাপা
এটা কিন্তু খুব শক্তপোক্ত হয়েছে, মানে তোমাদের দাদাভাই এই যে নিচে সব কিন্তু কঞ্চি দিয়ে আটকে দিয়েছে, আবার বেঁধেও দিয়েছে খুব সুন্দরভাবে। আমি তো বলেছিলাম যে আঠা দিয়ে লাগাবো, কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটার সাথে খুব সুন্দরভাবে টাইট করে বেঁধে দিয়েছে যাতে কোনোভাবে মানে ভেঙে না যায়।
পাপা
আর দেখো একদম শক্তপোক্ত একটা জিনিস হয়েছে, দারুণ ব্যাপার। আর এই যে এটা দেখো যে পুরো সমান নয়, কিন্তু এই জায়গাটা একটু বেশি গ্যাপ রয়েছে, মানে ফাঁকাটা রয়েছে দেখতে পাচ্ছ।
ওই ওই ডাক্তার, ওই ডাক্তার।
এটা তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছে, সেই জন্য ওইভাবে রেখেছে। হ্যাঁ, সুন্দর করে আরও সাজাবো। তো এখন এইভাবেই থাক। আর সামনে একটা পর্দা মতো থাকবে, সেই পর্দাটা ঢাকা দেওয়া থাকবে সব সময়ের জন্য। আর ওপরে দুটো ফ্লাওয়ার ভাস মতো রাখবো ছোটো ছোটো, এরকম প্ল্যান রয়েছে, জানি না, মানে খুব স্লো মোশনে কাজটা হয়, সময় পাই না যেহেতু সেই জন্য।
বের করেছি।
আর কুট্টুস কি বের করেছে দেখো, এই দেখ, তোমরা হয়তো শর্ট ভিডিওতে দেখতে পাবে অনেকে। আর এই যে এগুলো কালকে রাতে, আমি সময় পাই না বলে কালকে রাতে এগুলোকে রং করেছি। এই যে আর একটা ম্যাও, এই যে কোন ম্যাওটা বেশি ভালো লাগছে কুট্টুস?
এই দুটো ম্যাও।
কুট্টু আর একটা আউল বানিয়েছিলাম, সে মানে সেটা বাইরে আছে, মানে অ্যালোভেরা দেওয়া রয়েছে, সেটা কুটুস দেখে ভয় পাচ্ছে, তো এগুলোকে খুব পছন্দ করেছে বলে এগুলো ঘরের মধ্যে রেখেছে। আর এই যে নিচে যে ফুল মতো যে করেছি, এটা কিন্তু আঙুল দিয়ে, জাস্ট আঙুল দিয়ে চেপে চেপে, তোমাদের দেখাতে পারিনি ওই সময়, ক্যামেরা করার আমার লোক ছিল না বলে আর দেখাতে পারলাম না।
আরে এই তো
তোমাদের দাদাভাই সেই সময় কাজ করছিল। আর এগুলো জানো যে বার্ডস দিয়ে আমি এগুলো রং করেছি, এই যে ছোটো ছোটো কুটকি মতো দিয়েছি। আর এই যে ক্যাট, ক্যাটটা কীরকম রাগী ক্যাট।
ম্যাও ম্যাও। না, এটাও
হ্যাঁ, এই যে আউল, আউলটা এই যে রয়েছে, আউলের মধ্যে রয়েছে অ্যালোভেরা। এই তো, এই যে দেখো সেই থানকুনি পাতার গাছ এই যে রয়েছে। আর এখানেও ব্রাহ্মী শাকের একটা ছোট্ট ওর মধ্যে দেওয়া, এগুলোও বেশ ধরে গেছে কিন্তু কদিন বৃষ্টিতে। ছোট ছোট করে এই যে গাছ লাগানো চলছে, দেখা যাক কতদূর হয়। আর এই যে চালের জলটা রাখা আছে এই বোতলে, এখন যেহেতু খুব বৃষ্টি হচ্ছে সেই জন্য এই গাছগুলোতে আলাদা করে জল দিতে হচ্ছে না। বৃষ্টির ঝাপটাতে কিন্তু জল মানে পুরো ভিজে রয়েছে, আমি আর জল দেবো না। তবে এইটা শুকনো, কালকের কালার করছিলাম, আমার ঘরের মধ্যে ছিল বলে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেখো একেবারে চলে এলাম রাতের খাবার দাবার নিয়ে। আর এই দেখো কুটুসকে আগে খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমরা চারজনই বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। আর রাতে কিন্তু আমরা চারজনই চার রকমই খাই, মানে আমি মুড়ি খাবো, মা আর বাবা ভাত খাবে, আর তোমাদের দাদাভাই রুটি। আর কুটুস তো ভাত খেয়ে নিয়েছে। আর আমাদের খাওয়ার সময় ও বই নিয়ে বসছে, পড়াশুনো করবে, ভাবতে পারছো ওটা রেগুলারই হয়। তো দেখো রাত্রে আমরা খাবো ডাল, আর ওদিকে মুগ পোস্ত বানিয়েছিলাম ভেজ রইতে, সেটাও রয়েছে। আর তার সাথে সাথে আলু সিদ্ধও মা দিয়েছিল, সেই আলু সিদ্ধ শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাচ্ছি, দারুণ লাগে কিন্তু খেতে, মুড়ি দিয়েও ভালো লাগবে, ভাত দিয়েও। তো চলো খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা আজকে শেষ করি এখানেই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওটা। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।